নমস্কার সবাইকে, চলে আসছি আরও একটা পেইন্টিং শাড়ি নিয়ে। তো আজকে যে শাড়িটা দেখাতে চলেছি এটা হচ্ছে অফ-হোয়াইট কালার মাসলাই সিল্কের উপর পেইন্টিং করা। তো সাইডে একটা জরি সুতার পাড় করা আছে, তাছাড়াও হচ্ছে হালকা একটু আমি কালার দিয়ে দুই সাইড দিয়ে পেইন্টিং করে দিয়েছি পাড়টা আর একটু গর্জিয়াস করার জন্য। আর সামনেই যেহেতু দুর্গা পুজো, তো দুর্গা পুজোর জন্য কিন্তু হতে পারে এটা একটা আপনার জন্য স্পেশাল শাড়ি। আর দুর্গাপুজো মানেই শিউলি ফুলের আনাগোনা, আমরা সবাই জানি। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি লাইক করে রাখবেন। আর আমাদের প্রত্যেকটা কাজ অতিরিক্ত সময়, শ্রম এবং হচ্ছে নিখুঁতের সাথে করা হয়। আপনারা হাতে পেলে হয়তো কাজের ফিনিশিং নিয়ে কথা বলার সুযোগ পাবেন না, এটুকু আমার বিশ্বাস। আর অনেকেই বলে থাকেন যে শাড়িটা ওয়াশ করা যাবে কি না। হ্যাঁ, অবশ্যই শাড়িটা ওয়াশ করা যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তবে এটা অবশ্যই একটু হালকা হাতে ওয়াশ করে নিতে হবে। তো আজকের কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। নমস্কার সবাইকে।